লা ইলাহা ইল্লাল্লাহ। লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, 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 লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
লাইলাতুল কদরে ইবাদত করলে যেই সওয়াব, জিলহজ্জের প্রথম থেকে 10 পর্যন্ত ওই রাতগুলোতে ইবাদত করবেন, এক একটা রাত লাইলাতুল কদরের সমান। আল্লাহর হাবিব বলেন, এই জিলহজ্জের 1 থেকে 10 পর্যন্ত এই দিনগুলোতে কেউ যদি রোজা রাখে, একটা রোজা রাখবে, এক বছরের রোজা রাখার সমান সওয়াব দেওয়া হবে। ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন, আর এক রাত কিয়াম করবে, নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, তাহাজ্জুদ পড়বে, সে বিকিয়ামি লাইলাতিল কদর, লাইলাতুল কদরে ইবাদত করলে যেই সওয়াব, জিলহজ্জের প্রথম থেকে 10 পর্যন্ত ওই রাতগুলোতে ইবাদত করবেন, এক একটা রাত লাইলাতুল কদরের সমান। আল্লাহর হাবিব বলেছেন, যে আরাফার দিনে রোজা রাখলো তার এক বছর পিছনে যা গুনাহ হয়েছে, এক বছর সামনে যা গুনাহ হবে, সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। শনিবারও আল্লাহর, রবিবারও আল্লাহর, মঙ্গলবারও আল্লাহর, বুধবারও আল্লাহর, কিন্তু যখন জুমার দিন চলে আসে, শুক্রবার চলে আসে, তখন আমরা বলি সৈয়দুল আইয়াম, সপ্তাহের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিনের নাম জুমার দিন। কথা ঠিক কিনা? তাহলে দিন বানিয়েছেন আল্লাহ, শ্রেষ্ঠত্ব দিয়েছেন রব্বুল আলামিন। ঠিক তেমনি ভাবে আল্লাহ 12 মাস যে মাসগুলো আছে এগুলো বানিয়েছেন রব্বুল আলামিন। আবার মাসের মধ্যে ক্যাটাগরি দিয়েছেন, কোন কোন মাসকে রব্বুল আলামিন মর্যাদা দিয়েছেন, কোন কোন মাসকে রব্বুল আলামিন অন্য মাসের নিচে দিয়েছেন। আল্লাহ সূরাতুত তাওবা 34 নম্বর আয়াতে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন, আমি মাওলা যেই দিন আসমান ও জমিন বানিয়েছি সেই দিন থেকে আমি আল্লাহর বিধান, আমি আল্লাহর গণনায় মাস হচ্ছে 12টা। মাস কয়টা? কে বানিয়েছেন? আল্লাহ বলছে আমার গণনায়, ইনদাল্লাহ, আমার দৃষ্টিতে, আমার গণনায় মাস হচ্ছে 12টা। তাহলে বিধান কার? আল্লাহ বলছে আমি 12 মাস বানাইলাম। মিনহা, সেইখান থেকে আরবাআতুন হুরুমুন, 12 মাসের মধ্যে সবচেয়ে দামি মর্যাদা সম্মানিত মাস হচ্ছে 4টা। তাহলে 8টা মাসের চেয়ে 12 মাসের মধ্যে 4 মাসের দাম মূল্য সবচেয়ে বেশি। বান্দা বানাই নাই, বানিয়েছেন কে? আল্লাহ বলেন এই 4 মাস মুহররম, জিলকাদা, জিলহজ, রজব মাস, যেই মাস এই 4টি মাস সম্মানিত মর্যাদাবান, এই মাসের মধ্যে একে অপরের প্রতি জুলুম করিও না, যুদ্ধ বিগ্রহ করিও না। এই মাস বড় সম্মানের মাস, এই মাসে তোমরা মাওলার ইবাদত বাড়িয়ে দাও। তাহলে দেখেন দিনগুলোর মধ্যে জুমার দিন সেরা, মাসগুলোর মধ্যে 4টা মাস সেরা, জিলকদ, জিলহজ, মুহররম, রজব। এই 4 মাসকে দামি করে রব্বুল আলামিন 4 মাসের মধ্যে আরো স্পেশাল করে বলছে ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশ, রব রব হয়ে আল্লাহ আল্লাহ হয়ে আমরা যখন কেউ আমাদের কথা বিশ্বাস করে না তখন বলি আল্লাহর কসম, আমাদের কথা যখন কেউ মানতে চায় না তখন বলি আল্লাহর ইজ্জতের কসম। কিন্তু আল্লাহর কসম করার কোনো দরকার নাই। আল্লাহ যদি বলে আমি এটাই বলি, আমাকে বিশ্বাস করতে হবে যদি ইমানদার হয়। কিন্তু রব্বুল আলামিনও কসম করেছে, তা আমার কসম মূল্য না থাকতে পারে, আপনার কসম মূল্যায়ন নাও হতে পারে, কিন্তু রব্বুল আলামিন যেই জিনিসগুলোর কসম খায় এগুলোর মতো দামি এই জমিনে আর কিছু হতে পারে না, আর কিছু হতে পারে? আল্লাহ বলেন ওয়াল ফজরি, ফজর তথা আমরা যে ফজরের নামাজ পড়ি সেই সময়ের কসম, সুবহে সাদিকের কসম। তাহলে মাগরিবও আল্লাহর, মাগরিবটা আল্লাহর কিনা? জোহরও আল্লাহর, এশাও আল্লাহর, কিন্তু আল্লাহ ওয়াল ইশা বলে নাই, ওয়াল মাগরিবে বলে নাই, ওয়াজ জোহরে বলে নাই। আল্লাহ বলেন ওয়াল ফজরি, আমি মাওলা ফজর আমি বানিয়েছি, জোহর আমি বানিয়েছি, মাগরিব এশা আমি বানিয়েছি, কিন্তু স্পেশাল যদি ওই সময়গুলোর মধ্যে কাউকে উপরে তুলতে চাও, আমি ওয়াল ফজরি, আমি ফজরের কসম করলাম, সুবহে সাদিকের কসম করলাম। মাওলা সুবহে সাদিক তোমার, ফজর তোমার, জোহর তোমার, মাগরিব তোমার, এশা তোমার, দিন রাত তোমার। এতগুলো সময় থাকার পরে ওয়াল ফজরি বলে ফজরের কসম করে ফজরকে কেন দামি করে দিলা? আল্লাহ বলে মা আমেনার ঘরের দিকে তাক, আমেনার দুলহা জোহর আসর মাগরিব এশায় আসে নাই, সুবহে সাদিক এসেছে। সেই জন্য আমি মাওলা বললাম ওয়াল ফজরি, আমেনার ঘরে দুলহা যেই সময়ে এসেছে আমি খোদার কাছে ওই সময়টা দামি হয়ে গেছে।
তা আল্লাহ বলেন ওয়াল ফাজরি, সুবহে সাদিকের কসম। তাহলে আল্লাহর যেই সময়গুলো রয়েছে, এই সময়গুলোর মধ্যে সবচেয়ে দামি সেরা সময় হচ্ছে ফজরের সময়। ওয়ালায়ালিন আশ, একসাথে 10টি রাতের কসম। তো কোন 10টি রাত? হচ্ছে প্রথম জিলহজ থেকে শুরু করে 10ই জিলহজ পর্যন্ত যেই রাত্রিগুলো আছে, দিনগুলো আছে, রব্বুল আলামিনের 12টা মাস রব্বুল আলামিনের, সপ্তাহগুলো রব্বুল আলামিনের, দিনগুলো রব্বুল আলামিনের। আল্লাহ বলছে সকল দিন রাত্রি থেকে ওয়ালায়ালিন আশ, আমি মাওলা প্রথম জিলহজ থেকে 10ই জিলহজ পর্যন্ত আমি এই 10টা দিনের কসম খাচ্ছি, কারণ 12 মাসের মধ্যে জিলহজের প্রথম থেকে 10 পর্যন্ত আমি মাওলার কাছে সবচেয়ে দামি। আল্লাহ মাসগুলোর মধ্যে 4টা মাসকে বড় দামি করেছেন, মুহররম, যুলকাদা, জুলহজ, তারপর হচ্ছে রজব। আবার এগুলোর মধ্যে আল্লাহ বলছে ওয়ালায়ালিন আশ, পহেলা জিলহজ থেকে 10ই জিলহজ, যেটা আমরা দুদিন পরে শুরু করব, এই 10টা দিন রাতের কসম, কারণ এই মাস দিনগুলোর মধ্যে আমি আল্লাহ জিলহজের প্রথম থেকে 10 দিনকে সবচেয়ে বেশি মূল্যায়ন করেছি। এটা হচ্ছে আল কোরআন। এরপর আমরা হাদিসের মধ্যে যাই, বুখারী শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রহমাতুল লিল আলামিন ইরশাদ করেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহ ফীহিন্না আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়ামিল আশর। আল্লাহর হাবিব ইরশাদ করেন, বুখারীতেও আছে, তিরমিজিতেও আছে। আল্লাহর হাবিব বলেন, রব্বুল আলামিন পহেলা জিলহজ থেকে 10ই জিলহজ এই 10টা দিন ইবাদত করাকে এত বেশি পছন্দ করেন, এই 10 দিনের বাহিরে ইবাদত করলে তার চেয়েও বেশি আল্লাহ পছন্দ করেন পহেলা জিলহজ থেকে 10ই জিলহজ পর্যন্ত আমরা যদি ইবাদতের মধ্যে মশগুল থাকি, তাহলে এই 10 দিনের ইবাদত সবচেয়ে বেশি দামি। আল্লাহর হাবিব বলছে, মা মিন আইয়ামিন, এমন কোন দিন নাই যেই দিনগুলোতে আপনি ভালো কাজ করবেন, কিন্তু রব্বুল আলামিনের কাছে সবচেয়ে দামি হচ্ছে এই আইয়ামে আশ তথা জিলহজের প্রথম থেকে 10 দিন পর্যন্ত। এই লাগাতার 10টা দিন যদি আমরা দিনের বেলায় রোজার মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, রাতের বেলায় তাহাজ্জুদের মাধ্যমে কাটাতে পারি, আল্লাহর কাছে এই 10 দিনের ইবাদত সবচেয়ে বেশি দামি। কেমন দামি?
তিরমিজি শরীফ, ইবনে মাজাহ শরীফের মধ্যে লেখা আছে, বলছে ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা। আল্লাহর হাবিব বলেন, এই জিলহজ্জের 1 থেকে 10 পর্যন্ত এই দিনগুলোতে কেউ যদি রোজা রাখে, একটা রোজা রাখবে, এক বছরের রোজা রাখার সমান সওয়াব দেওয়া হবে। ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন, আর এক রাত কিয়াম করবে, নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, তাহাজ্জুদ পড়বে, সে বিকিয়ামি লাইলাতুল কদর, লাইলাতুল কদরে ইবাদত করলে যেই সওয়াব, জিলহজ্জের প্রথম থেকে 10 পর্যন্ত ওই রাতগুলোতে ইবাদত করবেন, এক একটা রাত লাইলাতুল কদরের সমান। তাহলে আমাদের রহমতের দিন শুরু হচ্ছে, রহমতের রাত শুরু হচ্ছে। এই 10 দিন আমাদেরকে কি রাখতে হবে? ইবাদতে মশগুল থাকতে হবে। কি করতে পারি এই বিষয়ে যারা কোরবানি করার নিয়ত করেছেন এবং যারা কোরবানি করবেন না, সকলে মিলে প্রথম জিলহজ থেকে 10ই জিলহজ পর্যন্ত চুল, নখ, গোঁফ, শরীরের লোম আমরা কাটবো না 10 দিন পর্যন্ত। তাহলে কি করবেন? আর 2 দিন যে সময় আছে আপনাদের সব কিছু নখ কাটা থাকলে নখ কাটবেন, লোম কাটা থাকলে লোম কেটে নেবেন। 10 দিন পর্যন্ত চুল, নখ এগুলো আমরা কি করব না, কর্তন করব না। 2 নাম্বার, দয়াল নবী কিছু আমল জীবনে কখনো ছেড়ে দেন নাই। কিছু আমল আছে জীবনে কখনো কি করেন নাই, ছেড়ে দেন নাই। ধরেন কিছু আমল আছে আজকে করেছে, এক সপ্তাহ করেছে, একদিন ছেড়ে দিয়েছে, এক মাস করেছে, মাসে একদিন ছেড়ে দিয়েছে। কিন্তু কিছু আমল আছে আমার দয়াল নবী জীবনে কখনো ছেড়ে দেন নাই। তার মধ্যে একটি আমল হচ্ছে পহেলা জিলহজ থেকে 9 জিলহজ, 9 দিন লাগাতার নফল রোজা রাখা। তাহলে আমরা চেষ্টা করব 9 দিন কি রাখতে, নফল রোজা রাখতে। যদি তাও না পারেন অন্তত আরাফার দিনের রোজাটা মিস করবেন না, কারণ আল্লাহর হাবিব বলেছেন যে আরাফার দিনে রোজা রাখলো তার এক বছর পিছনে যা গুনাহ হয়েছে, এক বছর সামনে যা গুনাহ হবে সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। 9 দিন রোজা রাখবো, যদি না পারি 2-3 দিন চেষ্টা করব, এও যদি না পারি অন্তত আরাফার দিনের রোজাটা মিস করব না। 3 নম্বর যেটা করব সেটি হচ্ছে আমরা নফল নামাজ বেশি পড়ব, 5 ওয়াক্ত নামাজ তো পড়ব, সাথে নফল নামাজ পড়ব। 4 নম্বর তাহাজ্জুদ পড়ার চেষ্টা করব। 5 নম্বর কোরআন তেলাওয়াত করব। 6 নম্বর কিছু জিকির আল্লাহর হাবিব শিখিয়ে দিয়েছে এই 10 দিনে, যেটা মুসনাদে আহমদের মধ্যে হাদিসটা রয়েছে। আমার নবী বলেন এই 10 দিনে বেশি বেশি জিকির করিও। তার মধ্যে 1 নাম্বার তাসবিহ, তাসবিহ মানে সুবহানাল্লাহ। 2 নাম্বার তাহমিদ, তাহমিদ মানে আলহামদুলিল্লাহ। 3 নাম্বার তাহলিল, তাহলিল মানে লা ইলাহা ইল্লাল্লাহ। 4 নাম্বার তাকবীর মানে আল্লাহু আকবার। তাহলে আমরা এই 10 দিন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো বেশি বেশি করব। তারপর হচ্ছে 7 নম্বর ইস্তেগফার, তওবা বেশি বেশি করব, কারণ মাওলা আমাদের উপর সন্তুষ্ট নয়, রাগান্বিত আছেন। সেই জন্য আমরা যদি আল্লাহর দরবারে তওবা করি, রব্বুল আলামিন আমাদের উপর রাজি হয়ে যাবে। 8 নম্বর যেটা করব, ইবাদত শুরু করার আগে এবং পরে দুরূদ শরীফ পড়তে হবে। নফল নামাজ পড়ার আগে দুরূদ শরীফ পড়বেন, পরে পড়বেন। কোরআন শরীফ পড়ার আগে পড়বেন, পরে পড়বেন। কারণ ইবাদত কবুল হওয়ার জন্য চাবি হচ্ছে আমার নবীর উপর দরুদ ও সালাম। 9 নাম্বার বেশি বেশি দোয়া করব, বেশি বেশি কি করব? দোয়া করব। এটা হচ্ছে আমাদের পহেলা জিলহজ থেকে 10ই জিলহজ পর্যন্ত এই 9টা আমল আমরা কন্টিনিউ করার চেষ্টা করব। এরপর আসেন আরেকটা দিন আছে জিলহজের মধ্যে, আইয়ামে তাশরিক বলা হয়। আইয়ামে তাশরিক মানে 9 জিলহজ থেকে 13ই জিলহজ পর্যন্ত, অর্থাৎ 9 জিলহজ ফজরের নামাজ থেকে শুরু করে 13ই জিলহজ আসর পর্যন্ত আমাদেরকে একটা আইয়ামে তাশরিকের তাসবিহ আছে। তাসবিহটা সবাই জানেন, আমার মুখে মুখে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা প্রত্যেক নামাজের পরে প্রত্যেক নরনারী মুসলমানের উপর একবার পড়া ওয়াজিব। কয়বার পড়া ওয়াজিব? একবার। আর তিনবার পড়লে মুস্তাহাব কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে। 9 জিলহজ ফজরের নামাজ থেকে শুরু হবে, 13ই জিলহজ আসর পর্যন্ত এই 23 ওয়াক্ত নামাজের পরে একবার পড়া ওয়াজিব, তিনবার পড়া মুস্তাহাব। আমরা এই আমলগুলো কন্টিনিউ করার চেষ্টা করব। তাহলে জিলহজ্জের 10 দিনের ইবাদত কিভাবে করতে হবে? ফরজগুলো তো অবশ্যই করতে হবে, কারণ ফরজ না করে নফল নিয়ে টানাটানি করাটি নয়। তো ফরজের পাশাপাশি নফলগুলো 9টি কাজ করব। আর 9 জিলহজ থেকে 13ই জিলহজ পর্যন্ত আমরা তালবিয়া পাঠ করব। এটাই হচ্ছে আমাদের 13 দিনের আমল। ইনশাআল্লাহ আসেন সবাই চেষ্টা করি এই 13 দিন, যদি এই 13 দিন এই আমল করে আল্লাহ যদি রাজি হয়ে যায়, ইনশাআল্লাহ বাংলার জমিনে সূর্য করোনা মুক্ত হয়ে উঠবে ইনশাআল্লাহ। চাঁদটা অন্তত করোনা মুক্ত হয়ে আমরা দেখতে পাবো। কারণ আমাদেরকে দুনিয়াতে সতর্ক থাকতে হবে আর আমাদেরকে মাওলাকে রাজি করার চেষ্টা করতে হবে।